হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাই কি ভালো আছেন কি? কারণ এই মুহূর্তে পরিস্থিতি খুব খারাপ। তার কারণ হচ্ছে এত গরম পড়েছে আমাদের কলকাতাতে না, মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কলকাতায় না সব জায়গায় পড়েছে, তার মধ্যে কলকাতা আরো অনেক জায়গাতে, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, অনেক জায়গাতেই মানে খুবই গরম। তার মধ্যেও মানে একটু ভালো থাকার চেষ্টা করছি বা আপনাদের ভালো রাখার চেষ্টা করছি, বা সব মিলিয়ে মানে এর মধ্যে দিয়ে তো জীবনযাপন করতে হবে আর কি, এই আর কি। তারপরে বাকিটা কিছু বাবা বলছে,
ও বলা তো হয়নি, welcome to our channel Tichu travel vlogs.
ভুলে গেছে গরমের জন্য।
গরমের জন্য ভুলে যাচ্ছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, শুভ দ্বীপ্রহর। কারণ হচ্ছে যে কারণে কাঠফাটা গরম, যে কারণে আসা, তার কারণটা হচ্ছে নিশ্চয়ই আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেন আমি এসেছি। ইয়েস, আজ হচ্ছে 4 তারিখ, না সরি আজকে 5 তারিখ, 5ই এপ্রিল 2024।
24
আমাদের জার্নি শুরু হয়েছিল 18ই জুন 2023, গত বছর 2023 সালের জুন মাসে কিন্তু আমরা কি এটা শুরু করেছিলাম, মানে জার্নিটা আর কি।
ছোড়া না মা ছোড়া,
তার আগে একটা দুটো ভিডিও ছিল, যে মেইন যে ভিডিওর ব্লগ সেটা কিন্তু জুন মাস থেকে স্টার্ট করেছি আমরা। তো দেখতে দেখতে প্রায় 8-9 মাস তো হয়েই গেল, আর কদিন বাদে 1 বছর হবে।
8-9 মাস হয়ে গেল।
আর আরেকটা খবর দিই, সেটা হচ্ছে 5টা সাবস্ক্রাইবার থেকে 500 সাবস্ক্রাইবার, 500 থেকে আজ কিন্তু আমরা পৌঁছে গেলাম 5000 সাবস্ক্রাইবার।
তারপরে 5000, তাও তোমাদের আশীর্বাদ,
তার জন্য আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, আপনাদের সহযোগিতা সবসময় করে এসছেন, করেও যাচ্ছেন, খুব ভালো লাগছে।
সাপোর্ট তো সবসময় লাগবে আমার।
Thank you so much. আমাদের কিন্তু সত্যি কথা বলতে এই যে এই চ্যানেলটা টিচু ট্রাভেল ব্লগস না, মানে সত্যি কথা বলতে খুব মানে কি বলবো, খুব একটা মানে পরিষ্কার পথ ছিল না। পরিষ্কার বলতে খুব আর কি বাধা বিপত্তি, তার মধ্যে ব্লগ করতে পারবো কি পারবো না, অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে তবু আমরা ব্লগ করে গেছি। ইদানিং হয়তো আমরা ব্লগ করতে পারছি না, দিচ্ছি না, তাই বলে ভাববেন না যে টিচু ব্লগ দেবে না, দেবে, নিশ্চয়ই দেবে।
আসলে অতিরিক্ত গরম পড়েছে, আর তাছাড়া বাচ্চা মানুষ, একটু মাঝখানে একটু শরীরটা খারাপও ছিল গরমের জন্য, তো বুঝতে পারছো তোমরা সব মানে।
তো এই সেই টিচু একটু কথা বলে নেন আপনারা সবাই টিচুর সাথে।
আর কিছু কি বলবো, ওরা তো আরো ছোট বাচ্চা মানুষ।
তো এই হলো ব্যাপার। আর কি বলে, হ্যাঁ আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে যখন আর কি 4999 থেকে 5000 সাবস্ক্রাইবার যখন আমাদের হলো, সেইটার ভিডিও কিন্তু আমি আলাদাভাবে করেছি, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। ওই মুহূর্তের আমাদের তিনজনের মানে কি বলবো, ওই মুহূর্তটা সত্যি ধরে রাখার মতো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা তো নিশ্চয়ই দেখেননি সেই মুহূর্তে আমরা কি করছিলাম, সো তো আপনারা দেখলে নিশ্চয়ই বুঝবেন।
টিচুর বাবা আপলোড করবে ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের, খুবই ভালো লাগবে।
ও মা, ও মা, কি হয়েছে?
আর সেই মুহূর্তটা খুবই মানে এক টেনশন, দুই ইন্টারেস্টিং, মানে সব মিলিয়ে এক্সাইটেড, মানে তখন আমরা একটা মানে পাগল পাগলের মতো হয়েছিলাম।
তুমি ইস্যু, তুমি ইস্যু কেন বলছো? বাবু, বাবু, বাবু,
তার মধ্যে একটা ছোট করে ভিডিও করেছি, তা তোমরা দেখো।
মানে যখন আর কি আমাদের প্রথম 5 জন সাবস্ক্রাইবার ছিল না, তখন কিন্তু সত্যি ভাবিনি বা বিশ্বাস করুন সত্যি ভাবিনি যে আজ আমরা 5000 সাবস্ক্রাইবারে পৌঁছে যাব আপনাদের আশীর্বাদে ভালোবাসাতে।
বাবু, এটা
আর আরেকটা কথা হচ্ছে যে যখন 5টা সাবস্ক্রাইবার ছিল প্রথম, দেখতাম 4টে হচ্ছে একদিন, কোনদিন 3টে, মানে ব্যাকে চলে যেত আর কি, 6-7 যেত না, 5 থেকে 4, 4 থেকে 3, উল্টো কমে যেত।
কমে যেত
500-র ক্ষেত্রেও তাই হয়েছিল, 499, 498, 407, উল্টো দিকে যেত আর কি, সবার বাড়ে আমার উল্টো হতো। তো যাই হোক, সেটাও কভার আপ করেছি, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে 1000ও করে ফেলেছি, এখন আমরা 5000-এ পৌঁছে গেছি। তো সেই ঐতিহাসিক মুহূর্তটা কি ঘটেছিল চলুন আপনারা তোমাদের দেখিয়ে আসি, দেখে এসে তারপর আরেকটা কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো।
সেটা তোমাদেরকে
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
জানাবো, না জানালে তো আমরা বুঝতে পারবো না তোমাদের কেমন লাগে,
টাটা করো, টাটা।
আর আরেকটা কথা বলি, বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের জানাবে যে তোমরা বাংলাদেশ থেকে দেখছো, তাহলে কিন্তু আমরা আরও ভিডিও বানাতে আগ্রহ পাবো বা কি বলবো ইন্টারেস্ট পাবো।
আগ্রহ পাবো, ইন্টারেস্ট।
তো আমার গলাটা ধরে গেছে, বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার জন্য আর কি
বরফ কড়মড় করে চিবিয়ে খেলে এই গরমের মধ্যে ঠান্ডা কার না লাগে, তার মধ্যে কনকনে ফ্রিজের ঠান্ডা জল, ঠান্ডা লাগবে না, গাল একদম ফুলিয়ে ফেলেছে এই যে,
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলাটা ধরে গেছে, তো যার জন্য তো ব্যথা প্রচণ্ড গালেতে, মাড়ি ফুলেছে।
তাও কথা বলছে।
তো যেহেতু 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো চলুন সেই ভিডিওটা দেখাচ্ছি, ফিরছি, ভিডিওটা দেখে নিয়ে কেমন লাগে তারপর ফিরছি, জানাবো।
আর টিচুর বদমাইশি তার মধ্যে। তারপর আবার ফিরছি, জানিও।
হ্যাঁ,
97 হলো,
97,
দেখা যাক কি হয়। টিচু 1000 হবে? 5000?
5000 হবে, ইয়ে 97 হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট, দেখতে থাকো সবাই,
আবার করো।
আবার হবে। মা তাকাও ওইদিকে, ওয়েট, সবাই তাকিয়ে থাকো, মা তাকাও, ওয়েট, সবাই টেনশনে রয়েছে। মা তাকাও এদিকে, টিচুকে এদিকে তাকিয়ে থাক, এখানে 8 হবে কিন্তু, এক্ষুনি কিন্তু 8 হবে, 98 হয়ে যাবে।
হা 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 হা। মাথা কা, মাথা কা, এদিকে তাকা। হবে, এক্ষুনি হবে, এইখানে এইখানে হবে। হা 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 হা।
হচ্ছে না, আটকে গেছে এবার।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হবে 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 হবে, এরম করো, হবে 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 হবে
সবাই করো। হবে হবে
হবে হবে হবে।
কত হলো সব?
তুই দেখতে পাবো না। এটা এখানে রেখে দাও, এটা এখানে রাখো, নাহলে পড়ে যাবে।
দেখি কত হয় এবার। এবার হবে মনে হচ্ছে।
হবে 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 হবে, সবাই করো, হবে হবে
ওরে বাবারে।
সবাই করো।
হবে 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 হবে, হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা।
হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা। ওরে
ও মাই গড, 98 98 98 মানে হবে এটা 5 হবে, এটা 5 হয়ে যাবে।
এটা 5 হবে,
এটা 5 হয়ে
ওরে বাবা রে, 98।
হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে, হচ্ছে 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 হচ্ছে। ভাই হাততালি দাও, শুধু হাততালি দাও।
ওরে বাবা রে, 98।
এরম এরম সবাই এরম করো।
ওরে বাবা, ওরে বাবা রে।
এবার আবার বসছো, হবে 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 হবে, এগোবে এগোবে।
টেনশন আর টেনশন।
হবে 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 হবে।
হনা হনা হনা, খুব এক্সাইটেড হয়ে পড়ছি আমরা।
হবে হবে।
বাপরে,
হবে, দাঁড়াও,
হয়নি,
হবে। দেখো
ওটা 9 হয়ে যাবে, 3টে 9 হয়ে যাবে কিন্তু।
3টে 9 হয়ে যাবে। হয়েছে।
হয়েছে, হয়েছে, হয়েছে।
আরেকটা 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 আরেকটা।
আরেকটা, আরেকটা।
হও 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 হও, হাত জোর করে ঠাকুর পাইয়ে দাও, হাত জোর করে, হাত জোর করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর পাইয়ে দাও,
ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিচুকে পাইয়ে দাও। দাঁড়া, হয়নি।
লাস্ট
ও
হবে।
ওরে বাবা রে।
হবে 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 হবে।
টিচু টিচু টিচু, মনে হচ্ছে হচ্ছে, হবে হবে, এক্ষুনি হবে, হবে, এক্ষুনি হচ্ছে, হলো কিন্তু মনে হচ্ছে, হবে হবে, একটুখানি হবে।
হবে, হবে, হবে,
এই এই রে, ও ওই
বাহ,
কারণ এই 5000-এর এটা আমরা ফিরে পাবো না। মানে 1999 থেকে 2000 সালে আমরা যেরকম পৌঁছেছিলাম ঠিক তেমনই কিন্তু 5000 থেকে এই 4999 থেকে 5000-এ ঢুকছি। তো এইটার পাবো না, আবার 10,000-এ গিয়ে আমরা ভিডিও দেখতে পাবো।
5000 কম, বাপরে স্বপ্ন।
সত্যি রে 500 সাবস্ক্রাইবারও আশা করিনি কোনোদিন, সেখানে 5000 সাবস্ক্রাইবার। দেখি কত হলো,
দাঁড়া দাঁড়া তুই বস,
চুপ করে দেখ ওখানটা। এক্ষুনি হবে, এক্ষুনি হবে, এই হলো বলে, এই হলো বলে, এই রে, এই রে, এবার রেডি হ, রেডি হ, ready.
এক্ষুনি হবে। টিটু রেডি রেডি রেডি।
Yes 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 yes. কি কেমন লাগলো ভিডিওটা দেখলেন তো, যে 4999 থেকে 5000 সাবস্ক্রাইবারে ওই মুহূর্তে আমরা ঠিক কী কী করেছিলাম। কারণ হচ্ছে 1999 সাল থেকে, আমার মনে আছে 1999 সাল থেকে যখন 2000 সালে পড়লাম না, তখন কিন্তু একটা আলাদা রকম অনুভূতি হয়েছিল। কিন্তু আমাদের 2000 সাল থেকে মানে 2100, 2000 যখন আর কি 2100 সাল হবে, তখন কিন্তু আমরা কেউ থাকবো না পৃথিবীতে।
আমরা থাকবো না, আগে যদি টিচু থাকে, টিচু দেখবে যে কি করেছিল।
হ্যাঁ, তো সেইটা কিন্তু আমরা দেখতেও পাবো। ঠিক তেমনই 4999কে আর কিন্তু আমরা আর ফিরে পাবো না। তো আপনাদের আরও একবার আমি thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সাপোর্ট করেছিলেন, সাবস্ক্রাইব করেছিলেন, দাও অনেক কিছু ভালোবাসা দিয়েছেন আপনারা, যার জন্য কিন্তু আমরা 5 থেকে 500, 500 থেকে 5000।
5000
তো আমরা চাইছি খুব তাড়াতাড়ি আপনারা 10,000 করে দেন।
10,000 করে দেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা সবারই দরকার।
10,000 করে দিলেই কিন্তু, 10,000 করে দিলেই কিন্তু একটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। কি বলুন তো, আপনাদের সাথে দেখা করব সেরকম হলে পরে, ঠিক আছে? টিচুকে নিয়ে যাবো সাথে। আর আরেকটা কথা হচ্ছে যে যখন 50,000 হয়ে যাবে না, আমরা পার্টি দেবো, তাই না?
অবশ্যই
তো আরেকটা কথা, পার্টির যখন কথাই আসলো, তো একটা কথা বলি, শুধু মুখে তো আর সেলিব্রেশন হয় না।
ভালো সেলিব্রেশন হয় না
শুধু মুখে কি সেলিব্রেশন হয়? আপনাদের মতে কি বলেন?
আজকে মা,
একটু যদি কিছু খাওয়া যেত কেমন লাগতো?
অবশ্যই
তো দেখি আমি একটু এই গরমে রোদ্রের মধ্যে বেরোই, কি খাওয়া যায় দেখি, সেলিব্রেশন কি করা যায়।
এই কি খাওয়া যায়, একটু সেলিব্রেশন কি করা যায়।
যে ছোটো কত মানে 5000 তো ছোট্ট ছোট্ট ঘর তো আমাদের, ছোট্ট বাড়ি, তো অত কিছু মানে আমাদের ঘরেতে কিছু নেই। তো যাই দেখি কি পাওয়া যায়, গিয়ে নিয়ে আসি।
কি বলছে শোনো, কি বলছে শোনো, আরে হ্যালো হ্যালো,
নিয়ে এসে তোমাদের সাথে সেটা সন্ধেবেলা শেয়ার করব, তোমরা দেখো কিন্তু।
বলছি না কি আনছি, সন্ধেবেলা এসে তোমাদের দেখাবো।
আচ্ছা, টিচুর আরো একটা চ্যানেল আছে মাম টিচু ব্লগ, ওখানেও টিচু ভিডিও দেয়, ওখানেও তোমরা ভিডিও অনেক পাবে। ওটাতেও মোটামুটি হ্যাঁ টিচুর এরকমই ওটাতে 5500 সাবস্ক্রাইবার হয়েছে না, ওটাতে 5500 হয়ে গেছে। ওটাতেও তোমরা দেখবে, ওটাতেও দেখতে পাবে। যেমন টিচু ট্রাভেল ব্লগে যেমন টিচুর ভিডিও দেখতে পাবে, মাম টিচু ব্লগেও কিন্তু তোমরা টিচুর ভিডিও দেখতে পাবে। তো ওখানেও একটু চোখ রেখে ফলো করো তোমরা, পারলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যারা এখানে রয়েছে। আর আমার ওখানে যারা রয়েছে তাদেরকে বলবো টিচুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, কারণ যারা টিচুকে দেখতে ভালোবাসো তারা দু জায়গাতেই টিচুর যাতে ভিডিও দেখতে পাও। আশা করবো তোমাদের কাছে আমরা ভিডিও পৌঁছে দেওয়া। তো যাই হোক,
আর আরেকটা কথা বলে রাখি, যারা বাচ্চাদের বলছি এটা বিশেষত, তোমরা যারা পপ গেম খেলতে ভালোবাসো বা দেখতে ভালোবাসো, আর একটা চ্যানেল আছে আমার, super pop world.
ছোট ছোট যারা World আরেকটা আছে, হ্যাঁ
Super pop world বলে একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো।
সেটাও
কারণ হচ্ছে ওখানে কিন্তু আমি প্রচুর ভিডিও আপলোড করি পপের ওপর।
ওখানেও 5000 সাবস্ক্রাইবার আছে।
তো সেইখানে গিয়ে তোমরা কিন্তু ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে।
আমাদের বলতে নেই, মানে তোমরা সাপোর্ট করছো বলে আমরা সত্যি আজকে অনেক দূর এগিয়ে গেছি। সুপার পপ যে ওয়ার্ল্ড যে চ্যানেলটা সেটাও কিন্তু 6 মাসের না, 6 মাসের মধ্যে প্রায় 5000 ক্রস করে গেছে সাবস্ক্রাইবার, ওটাও দাঁড়িয়ে গেছে।
6 মাস হবে চ্যানেলটা দাঁড়িয়ে গেছে চ্যানেলটা।
আর আমারটাও মাম টিচু ব্লগ, টিচুকে নিয়ে যেটা করি সেটাও দাঁড়িয়ে গেছে, আর টিচু ট্রাভেল ব্লগ সেটাও দাঁড়িয়ে গেছে।
তো টিচু এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, কিছু বলো, আসো।
তো যাই হোক, এই আনন্দে আজকে আমরা একটা ছোট্ট করে একটা সেলিব্রেশন করবো, সেলিব্রেট করবো।
না কি করবো সেটা বলছি না, আমার মাথায় ঘুরছে এখন কি করা যায়।
এখন আমরা বলবো না, টিচুর বাবা আর আমি এখন প্ল্যান করছি কি করা যায়। তো আজকে এখন এখানে ভিডিওটা শেষ করবো, কারণ ওটা তো সন্ধ্যেবেলা সেলিব্রেট, আর এখন আমরা বেরোবো, একটু দেখি কি করা যায়।
সন্ধেবেলা, হ্যাঁ আমার আর ভালো লাগছে না এই গরমের মধ্যে রোদ্রে যেতে হবে, কাঠফাটা রোদ্রে।
এই দেখো বন্ধুরা, এসি চালিয়ে দিয়েছি, এসিতে কিন্তু হাওয়া খাচ্ছি, এমনি কিন্তু বড়
এসি চালিয়ে তো লাভ নেই, বাইরে গিয়ে আর এসি আমায় হাওয়া দেবে? আমাকে বাইরে একা একাই যেতে হবে।
একটু তো কষ্ট করতে হয়, বাইরে তো আর এসি নেই, কিছু করার নেই।
তো যাই হোক, এগিয়ে যাই, দেখি ছোলা ভাজা বাদাম ভাজা পেলে নিয়ে আসবো, একটা করে সেলিব্রেট করা হবে আর কি, ঠিক আছে? তো
টিচু সেই আনন্দে বললো একটা মা চিপস খুলে দাও, চিপস
চিপস খাচ্ছে, খাক তাহলে। আর চলুন তাহলে সন্ধেবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে, কিন্তু
ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো এবং ভিডিওটা কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো।
কন্টিনিউ দেখতে থাকো।
আর ভিডিওটা কাট, একটা বলবো যে ভিডিওটা কাটিং করবে না, মানে কেটে বেরিয়ে যাবে না, তাহলে ইন্টারেস্টটা পাবে না।
সন্ধেবেলা একটা চমক আসছে আজকে।
পুরোটা দেখার অনুরোধ রইল।
আর আরেকটা কথা বলে রাখি ছোট্ট করে, আর একটা ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, যতদূর সম্ভব কালী পুজোর ওপর চেষ্টা করবো ওই ব্লগটাকে কন্টিনিউ করার।
দুদিনের মধ্যেই আসবে।
দুদিনের মধ্যে আসবে, দেখা যাক, চেষ্টা করছি। আবার কিছুদিন আমরা আবার ব্লগ দেবো।
যারা বাঙালি বন্ধু তারা তো আমাদের হয়তো বুঝতে পারো কথাবার্তা, ঠিক আছে, বাংলা ঠিক আছে। যারা বাইরে থেকে দেখো, অনেকে ইন্দোনেশিয়া দেখি, ব্রাজিল থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, তারা হয়তো বাংলা বোঝে না, কিন্তু দেখো হয়তো তোমাদের ভালো লাগে, তোমরাই বেশি সাবস্ক্রাইব করো আমাদেরকে। যাই হোক, তোমাদের ভাষাও জানি না বা কিছু আমরা তো জানি না সেগুলো, কিন্তু তোমার হয়তো ভালো লাগে বলেই সাবস্ক্রাইব করো, কারণ আমাদের কাছে তো শো করে, নোটিফিকেশন শো করে যায় জিমেলে যে কে কোথা থেকে, কোন বন্ধু কোথা থেকে সাবস্ক্রাইব করছে, তখনই বুঝে যায় যে কে কোথা থেকে করলো। তো আমার বাইরের বন্ধুই আমাদের বেশি, ইন্ডিয়ার থেকে বাইরের বন্ধুই আমাদের বেশি। সব মানে তিনটে চ্যানেলেই আমাদের।
এনিওয়ে চলো আমি রোদ্রে বেরোই, গিয়ে দেখি ছোলা ভাজা বাদাম ভাজা কি পাওয়া যায়, নিয়ে আসি, নিয়ে এসে সেলিব্রেটটা তো করতে হবে।
আর কথা বাড়াবো না, করতে হবে,
যাই চলো ফিরছি সন্ধ্যেবেলা সাথে। না এখন টাটা না, আমরা সন্ধ্যেবেলা এসে আবার কথা বলবো।
দেখা হবে। এখন টাটা, এখন টাটা, সন্ধ্যেবেলা দেখা হবে।
হ্যাঁ এখন আপাতত টাটা, আর সন্ধ্যেবেলা এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। সাথে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেল tichu travel vlogs.
কিছু যাবেন বলে দে মা, কি যাবেন?
কি ট্রাভেল বলে দাও, কি ট্রাভেল ব্লগস?
কিছু
কিছু যাবে বো।
বলো।
হ্যাঁ টিচু ট্রাভেল ব্লগ। তো সন্ধ্যেবেলা বলো, সন্ধ্যেবেলা দেখতে আসবে।
দিতে আসবে। টাটা।
টাটা, চলো টাটা করে দাও।
টাটা।
আসছি আমি একটু বাদে ফিরে সন্ধ্যেবেলা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, বেশিক্ষণ একটু বাদেই আসছি।
বেশিক্ষণ দেরি হবে না।
ফিরে আসলাম সন্ধ্যেবেলা, যেরকম বলেছিলাম ফিরে আসবো। গলাটা শুনে বুঝতে পারছেন সারা দুপুর ঘুরে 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 না শরীর কাইল হয়ে গেছে, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিকে দেখুন, বাবা কি ব্যাপার, মাম এখানে কি করছে, এত সেজেছো কেন,
হাসতে হবে না, সেলিব্রেট বলে কথা।
কি ব্যাপার সেজেছে বুঝতে পারছি না। আর শোনো না, ও হ্যাঁ তোমাদের আবার সেলিব্রেট ফেলিব্রেট কী সব ব্যাপার আছে। আর আরেকটা কথা বলবো, শোনো না, বলছি দুপুরবেলা আমি তো গেলাম, গিয়ে আমি কিন্তু তোমার এ খুঁজতে গেছিলাম।
দেখা ভিডিও করবো, ভিডিও করবো।
শোনো না, আমি খুঁজতে গেছিলাম তোমার জন্য ছোলা ভাজা আর হচ্ছে বাদাম ভাজা কিনতে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে ছোলা ভাজা বাদাম ভাজাটা পাইনি, তবে ছোলা ভাজাটা পেয়েছি, কিন্তু সেটা লাল রঙের,
আচ্ছা আচ্ছা, লাল রঙের ছোলা ভাজা, লাল রঙের আবার ছোলা ভাজা হয়।
লাল রঙের ছোলা ভাজা পেয়েছি। কি করব, রাস্তার মধ্যে ঘুরে ঘুরে একটা ভদ্রলোক নিয়ে বসেছিল অনেক কষ্টে দুপুরের মধ্যে, বললো হলুদ ছোলা ভাজা নেই, লাল ছোলা ভাজা আছে, তো সেটাতেই রাজি করালাম, কি করবো আর।
ওই ছোলা ভাজা দেখো,
তো এদিকে টিচু কি করছে দেখি, টিচু এখানে ঘুরছে, টিচু আবার কি করে দেখি, টিচু আবার কি সব পড়ছে আপনাদের।
একটু তাড়াতাড়ি এদিকে। মা মাথায় সিংটা পরে নাও, দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও
ওইদিকে আবার দেখছি টিচু আবার মাথার মধ্যে শিং পড়েছে। হাই করো সবাইকে।
হাই।
কেমন আছো।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন। আর এদিকে টিচুর মাও দেখছি সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, কেন জানি না। তো যাই হোক, আর চলুন ব্যাপারটা কি হাসছে আবার।
হাসি। চলো দেখা যাক টিচুর বাবা কি করেছে এবার দেখি। লাল কি আমার জন্য ছোলা ভাজা হয়েছে, আমার আর টিচুর জন্য। তো চলো দেখা যাক। মা দাঁড়াও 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 দাঁড়াও, হাত দেবে না কেউ।
তো দেখতে পাচ্ছেন সেই লাল ছোলা ভাজা নিয়ে চলে এসেছি কিন্তু দুপুরবেলার গরমের মধ্যে ঘুরতে ঘুরতে।
এবার কিছু বলো।
তো তোমরা ছোলা ভাজাটা দেখলে, আমাকেও দেখালো, কত সুন্দর একটা কেক নিয়ে এসে বলে নাকি ছোলা ভাজা এনেছে, কি বলবো এবার তোমরা বলো। তো যাই হোক, আমরা খুব খুশি হয়েছি, খুব সুন্দর একটা কেক এনেছে। তো যাই হোক, আমরা কাটবো না কেকটা, আমি টিচুকে দিয়ে কাটাবো, যেহেতু টিচুর চ্যানেল এটা, ওর বাবাকে ওই জন্য বলছি আমরা কাটবো না, টিচু কাটবে। দিলে ভিডিওটা কিন্তু ভালো লাগবে, বা এমনিও আমাদের বেশি আনন্দ লাগে। টিচু কাটলে আমাদের সব থেকে আনন্দ লাগে, যেহেতু ও আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য আর চ্যানেলটা ওর, অতএব ও কাটলেই আমরা কিন্তু খুব খুশি হব। তো যাই হোক, তো চলো কেক কাটার পর্বে আমরা পর্বের দিকে এগিয়ে যাই। টিচু কেক কাটছে, তোমরা এবার দেখো ভিডিওটা। টাকা টাকা আমাদের এটা আবার কি টাকা
তো এইবার আমরা চলে এসেছি, বুঝতে পারছেন সেই আর কি সেলিব্রেশনের ব্যাপার যেটা বলেছিলাম। তো চলুন টিচুকে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো টিচুর মা রেডি হয়ে গেছে।
টিচু যেহেতু একা পারবে না, ওই জন্য টিচুর সাথে একটু আমি কাটছি, নয়তো টিচু পুরো কেকটাকে কেটে দেবে। করবে? কাটু, এরম দিয়ে এরম দিয়ে। এই তো টিচু না কাটছে। ওরে বাবা, ওরে বাবা, দিদি কেটেছে, ওরে বাবা।
এবার খাবো, খাবো, খাবো।
এবার ওকে খাইয়ে দিই। খাও খাও খাও, এই না, এই না,
হুম।
খাও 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 খাও।
হুম।
এই নাও, এইখানটা খাইয়ে দে মা, ওইখানটা খাইয়ে দে, তো
তো দেখলেন সেই কেক কাটার মুহূর্ত, 5000 আজ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে বলে।
এইখানটা, এইখানটা কাটো।
আর টিচু কিন্তু এখনও কেটেই যাচ্ছে।
হ্যাঁ
5 কিন্তু শুয়ে পড়েছে, আমরা কিন্তু 5-এর জায়গায় 10 দেখতে চাই, কি তাই তো?
অবশ্যই। 5 হয়েছে, 10 হলে কিন্তু আরো সেলিব্রেট হবে, আরো মানে অন্যরকম হবে ওটা। এটা 5, এটা 10, আবার যেটা 50 হবে সেটা তো আরো অন্যরকম।
না 50 না, আমি মোটামুটি 5000 করে বাড়লে পারে আমরা একটা করে সেলিব্রেট করবো, সত্যি কথা বলতে।
হ্যাঁ একদম। মা একটা এরকম ধরে থাক, এরকম ভাবে ধরে থাক, এরকম ভাবে ধরে থাক, একটা ফটো তুলে
তো টিচু কিন্তু খুব সুন্দর সাজিয়েছে এখানে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন।
মা তোল তো,
আর টিচু এই যে রয়েছে, তো টিচুও রয়েছে এখানে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
আর কেটো না। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ যখন টিটু কোনো নতুন ভিডিও আপলোড করবে তখন তোমরা প্রথমে পেয়ে যাবে। তো টিটু কিন্তু এখনো মানে কেকটাকে ঘেটে দেওয়ার ধান্দায় রয়েছে, শুধু ছুরি দিয়ে এরম এরম করছে, আমাকে কিন্তু খুব খেয়াল রাখতে হচ্ছে। তো একবার আমি দেখাচ্ছি ছুরিটা পেলে কি করবে টিটু, একটু দেখে নাও মা, ওখানটা না এইখানটা কাটো, কেক ভালো করে গুছিয়ে কাটো। এই দেখো তো তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো তারপর কিন্তু টিটু একটু নিচে খেয়ে নিল।
তো সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও কেক একটু।
একটু খাইয়ে দাও, একটু ধরতে হবে, হ্যাঁ বাচ্চা মানুষ তো।
তো এই তো কেক খাওয়াচ্ছে,
ওই তো খাওয়াচ্ছে, ওর বাবাকে আবার খাওয়াচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো খাওয়ালো।
আর বন্ধুদের খাইয়ে দাও।
একটুখানি পরে ধরো মা, বন্ধুরা খেয়ে নেবে। ও বাবা, ও আমাকেও একটু খাইয়ে দিচ্ছে,
এবার ফোনে খাইয়ে দাও। কেক তোলো, এই যে এরকম কেক কাটতে হবে, দাঁড়াও, এই যে এভাবে নাও, এটা নাও, এই নাও, এই নাও, এবার দাও সবাইকে দাও, বলো হাঁ করো।
এটা খাইয়ে দাও। হ্যাঁ সবাই বন্ধু। আচ্ছা ও আমাকেই খাইয়ে দিচ্ছে, এই যে এই যে আমাকে খাইয়েছে। বা বন্ধুদের খাওয়াও, তোমার বন্ধুদের একটু খাওয়া। এ নাও একটু তুলে খাওয়া, নাও এই নাও সবাই খাও।
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
আর না মা,
ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ নতুন এবার যত ভিডিও আসবে তত ভিডিও কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার প্রথম। দেখে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের চ্যানেল টিচু ট্রাভেল ব্লগ।
I খাবো।
সবাইকে টাটা করে দাও।
এই নাও, আমি একটু খাইয়ে দিলাম টিচুর বাবাকে। কেকটা কিন্তু খুব সুন্দর খেতে, দারুণ খেতে, খুব টেস্টফুল।
তো সবাইকে টাটা করে দিচ্ছি, সবাইকে টাটা করে দাও, ওগুলো গুছিয়ে রেখে দাও।
টাটা, পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে।
টাটা টাটা।
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং দেখতে থাকো আমাদের চ্যানেল টিচু ট্রাভেল ব্লগ। কি ব্লগ তাই তো?
টাটা।
টাটা সবাই, টাটা, আসছি আমরা।
সবাই টাটা করে দাও, টাটা। আমরা কি আবার পড়বো।